আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, আমার Faria's family vlog channel থেকে নতুন বছরের আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। অফ ক্যামেরায় সকালে নাস্তাটা করে নিয়েছি, আর এখন চলে এলাম একটু ঘরটা গোছানোর জন্য। দুপুরে রান্না করতে যাওয়ার আগে আমি ঘরটা সুন্দর করে গুছিয়ে নেই, আমার কাছে সহজ মনে হয়। যেমন হঠাৎ করে কেউ যদি চলে আসে বাসায়, তাহলে কিন্তু ঘরটা বেশ গোছানোই লাগবে দেখতে। তো বেশ কয়েকদিন পরে কিন্তু আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার নিয়মিত ভিউয়ার্স আপুরা বা আন্টিরা যারা আছেন তারা তো জানেন, কিছুদিন আগে আমার বড় ননাস আমাদের বাসায় এসেছিলেন। তো বড় ননাস বিদেশ থেকে এসেছেন। তো আমার বড়লোক বড় ননাস কিন্তু আমাদেরকে অনেক গিফট দিয়েছেন। গিফট পেতে কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগে, ছোট থেকে বড় সবাই কিন্তু গিফট পেতে পছন্দ করে। তবে বয়স ভেদে কিন্তু গিফটের ভিন্নতা আসে। যেমন ছোটদেরকে যদি চকলেট উপহার দেওয়া যায়, বাচ্চারা তো অনেক বেশি খুশি হয়। আর মেয়েদেরকে যদি এই যে প্রসাধনী বা কসমেটিক্স উপহার দেওয়া যায়, তারা তো অনেক বেশি খুশি হয়। তো আমার বড়লোক বড় ননাস আমাদেরকে নতুন বছরে কি কি গিফট করলো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দুপুরে রান্নাটা করে নেই। আজকে দুপুরের জন্য টমেটো দিয়ে একটু রুই মাছের মাথা, লেজ আর এক টুকরা মাছ আছে রান্না করব। তো এখন কিন্তু সবজির দাম অনেকটাই কমেছে, একদমই হাতের নাগালে 10 টাকা 20 টাকা করে কিন্তু ফুলকপি পাওয়া যাচ্ছে। আবার টমেটোর দামটাও কিন্তু অনেকটাই কমেছে। তো এখন কিন্তু আমরা চাইলে কিছু কিছু সবজি ফ্রোজেন করে রাখতে পারি। বিশেষ করে এই যে টমেটোটা কিন্তু আমরা সস করে রাখতে পারি। যাদের বাসায় বাচ্চারা আছে সস খেতে খুব পছন্দ করে, তারা চাইলে কিন্তু বেশি বেশি করে টমেটো সস করে রাখতে পারি। আমি কিন্তু প্রতি বছরই কম বেশি রাখি, তো এবার এখনও রাখা হয় নাই। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি টমেটো সস বানিয়ে ফ্রিজে রাখবো। আর এই তো শেষ মুহূর্তে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। শীতের সময় কিন্তু সব ধরনের তরকারিতে ধনিয়া পাতা খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে ছোট মাছের চচ্চড়ি। আর এই যে মাছ রান্নাতে কিন্তু একটু ধনিয়া পাতা দিলে সুন্দর একটা ঘ্রাণ হয়, খেতেও বেশ ভালো লাগে। আজকে আমি একটা পদই রান্না করব, কারণ ফ্রিজে গতকালকের আর এক পদের মাছ রান্না করা আছে, সে মাছটাই গরম করে নিব। তো এই ছিল আমাদের আজকে দুপুরের মেনু, টমেটো ধনিয়া পাতা দিয়ে রুই মাছের মাথা, লেজ আর হচ্ছে এক টুকরা মাছ।
তো আমাদের চারজনের জন্য কিন্তু এটাই যথেষ্ট। তো আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লাগে। আর যারা নতুন আজকে আমার চ্যানেলের আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লাগে আর যদি মনে হয় আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুপুরে রান্না শেষ করে কিন্তু মাঝখানে অনেকটা সময় পার করেছি, গোসল, নামাজ, আমি আমার ছানাপোনাদের খাবার খাইয়েছি। ছোট্ট ছানা এখন ঘুমাচ্ছে, তো ভাবলাম এই সুযোগে আমি খাবারটা খেয়ে নেই। আর এখন তো পড়াশোনার প্রেশার খুবই কম, তো জানুয়ারি মাসে কিন্তু বাচ্চাদের পড়াশোনার খুব একটা চাপ থাকে না। তো আপসি তো বসে বসে টিভি দেখছে, আর এই সুযোগে আমি আমার খাবারটা খেয়ে নিচ্ছি। তো গতকালকে যে পাবদা মাছের তরকারিটা ছিল সেটা গরম করে নিয়েছি, আর এই তো আমি আমার পছন্দের তরকারি দিয়ে খাবারটা খেয়ে নিচ্ছি। যেদিন মাংস রান্না করা হয় ওই দিন কিন্তু আমার খাবারের প্রতি খুব যে একটা আগ্রহ থাকে তা না, তবে যেদিন মাছ রান্না করা হয় সেদিন কিন্তু আমার ক্ষুধাটা একটু বেশি লাগে, দেখা যায় আমি তাড়াতাড়ি খাবারটা খেয়ে নেই। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলুন আপনাদের সাথে এখন শেয়ার করি নতুন বছরে আমার বড়লোক ননাসের কাছ থেকে কি কি গিফট পেয়েছি। এখানে একটা শ্যাম্পু ছিল, আর এটা হচ্ছে একটা লোশন। এই লোশনটা কিন্তু অনেক ভালো, আপু এর আগেও আমাকে একটা দিয়েছিলেন, অনেক দিন ব্যবহার করেছি। আর এই লোশনটা কিন্তু 12 মাসই ব্যবহার করা যায়, অনেক ভালো। আর এখানে একটা পারফিউম ছিল, এই পারফিউমটা দেখতে এত বেশি কিউট, হোয়াইট কালারের মধ্যে, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক কিউট দেখতে, আর স্মেলটা অনেক সুন্দর ছিল। আর সাথে কিন্তু দিয়েছে আমার অনেক বেশি পছন্দের একটা ওয়াচ। এটা হচ্ছে আপু গত বছর যখন এসেছিলেন, মানে এবার না, এর আগেও আপু এসেছিলেন তখন দিয়েছিল। এটা হচ্ছে রেখে দিয়েছিলাম অনেক যত্ন করে, তো একবারও ব্যবহার করিনি আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এই ওয়াচটা অনেক বেশি সুন্দর, তো আমি এখনও ইউজ করা শুরু করিনি। আর এই যে এটা হচ্ছে একটা লিপস্টিক, এটা হচ্ছে ছিল লিকুইড ম্যাট লিপস্টিক, এত সুন্দর দেখতে।
তো আমার কাছে তো লিপস্টিক অনেক বেশি পছন্দের। দেখা যায় আমি কোথাও যাওয়ার সময় একটু কাজল, মাস্কারা আর হচ্ছে লিপস্টিক দিতে পছন্দ করি। তো লিপস্টিকের কালারটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে হচ্ছে দুইটা চুড়ি, এই চুড়ি দুইটা হচ্ছে আপু দিয়েছেন আমাকে। আপু ঢাকা থেকে হচ্ছে বাণিজ্য মেলায় গিয়েছিল, তো আপুর জন্য কিনেছে, আর সাথে অনেকের জন্য নাকি কিনেছে, আর সাথে আমার জন্য এক জোড়া কিনেছে। তো অনেক কিউট দেখতে চুড়ি দুইটা, আমার খুব পছন্দ হয়েছে। আর এখানে একটা লং মালা ছিল। আমি যেহেতু হেজাব পরি, আপু কিন্তু আমাকে একটু লংয়ের মধ্যে মালা দেয়। এটা একটা পুঁথির মালা ছিল, এত সুন্দর, কালারটা অসম্ভব সুন্দর ছিল, শাড়ির সাথে পরলে খুব ভালো লাগবে। তা আমাকে বড় ধরনের মালা দেয়, আমি যেহেতু হেজাব পরি, হেজাবের নিচ দিয়ে যেন একটু দেখা যায়। আমার তো খুব পছন্দ হয়েছে, সত্যি কালারটা অনেক বেশি সুন্দর ছিল। তা আমার বড় ননাস কিন্তু আমাদের অনেক কিছুই দেয়, তো মাঝে মধ্যে তো শেয়ার করা হয় না। বিশেষ করে আমার বিয়ের পর থেকে কিন্তু আমি শ্যাম্পু কিনি না। আপুরা যেহেতু প্রতি বছরই কেউ না কেউ আসেন, তো আমাদের জন্য কিন্তু শ্যাম্পু নিয়ে আসেন। আর এই তো আপু নতুন বছর আমাকে ভালোবেসে অনেক অনেক গিফট দিয়েছেন। এই যে ভালোবাসা মানুষদের কাছ থেকে গিফট পেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। চুড়ি দুইটা আমার এত বেশি পছন্দ হয়েছে, আসলে সবগুলো জিনিসই অনেক বেশি সুন্দর ছিল এবং অনেক বেশি দরকারি ছিল। আর এই তো আপসি নিয়ে বসেছে চকলেট। তো বড় ননাস তো দিয়েছেন অনেক কিছু, সাথে কিন্তু মেজো ননাসও এসেছিলেন। তো মেজো ননাসকেও আমাদের বাসায় এনেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে এখনও শেয়ার করা হয় নাই। তো আমার মেজো ননাস কিন্তু আপসিকে অনেক অনেক চকলেট দিয়েছিল যেদিন আপু আমাদের বাসায় এসেছিলেন। এই যে অনেক অনেক চকলেট নিয়ে আপসি বসেছে। তো আপসি বলছিল, মামুনি এই যে আমার চকলেটগুলো আন্টিদেরকে দেখাও। তো এই যেখানে অনেক চকলেট ছিল আমার দুই ছানাপোনার জন্য, কিন্তু বাবা মা হয়েছি বলে কি চকলেট খেতে পারবো না? শুধু ছানাপোনারা না, কিন্তু এই যে ছানাপোনাদের বাবা মায়েরাও কিন্তু চকলেট খেয়েছি। আমার বাচ্চারা কিন্তু কোনো কিছু কিনে আনলে আমাকে বলে, মামুনি তুমি খাবা, বিশেষ করে আপসি। তো ছোটটা তো এখন বলতে পারে না, আপসি কিন্তু কোনো কিছু নিয়ে আসলে বাসায় এনে আমাকে বলবে, মামুনি তুমি খাবা। আমি মাঝে মধ্যে একটু খাই, মানে ওকে বোঝাই যে হ্যাঁ দিয়ে খেতে হবে। তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে বা ভালোবাসা নিয়ে আমার পুরো ভিডিওটি দেখে যাচ্ছেন। এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।